আজকে আমরা দেখাতে যাচ্ছি একদম হালকা একটা রেসিপি, কিন্তু অসম্ভব মজার। সেটা হচ্ছে ইলিশের পানি খোলা রেসিপি। ইদানিং রিলসে তো অনেক দেখেছি যে সবাই ইলিশের পানি খোলা রেসিপিটা বানাচ্ছে, তাই আমারও অনেক বেশি খেতে ইচ্ছা করলো, তাই জামাইকে দিয়ে কৌশলে মাছটা কাটিয়ে নিয়েছি। এইটা শুধু বিক্রমপুরের রেসিপি নয়, ইলিশের পানি খোলা বিশেষভাবে কোনো এক জেলার নয়, তবে এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমা অঞ্চলে, বিশেষ করে নদী ঘেরা অঞ্চলগুলোতে বেশ প্রচলিত একটি রেসিপি। এই রেসিপিটাকে বিক্রমপুরের মানুষ যেমন ইলিশের পানি খোলা বলে থাকে, আর আমাদের দেশে বলে থাকে ইলিশ জাল করা, মানে জাল দেওয়া। 90s-এ দাদু নানুদের যেমন ফ্রিজ ছিল না, তারা একটি মাছ কিনে জাল করে রেখে দিতেন পরের দিন খাওয়ার জন্য, আর ওই জালটাকে হচ্ছে বলা হয় ইলিশের পানি খোলা। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এইখানে আমি চারজনের সমপরিমাণ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে একটা পাত্রে পেঁয়াজ বাটা দিব। এই রেসিপিটায় বেশি কিছুই লাগে না, শুধু পেঁয়াজ বাটা, সরিষার তেল আর হচ্ছে কিছু মশলা, অল্প কিছুই। এই রেসিপিটা হচ্ছে সবচেয়ে কম মশলায় রান্না করা হয়, আর যত কম মশলায় রান্না করা হবে এটা ততই মজা লাগে। এটা খেতে যে এত পরিমাণের মজা, আমি রান্না না করলে আগে বুঝতেই পারতাম না। সর্ষে ইলিশ, ভুনা ইলিশ অথবা ভাজা ইলিশ যে খেয়ে থাকেন আপনারা, ওইটার থেকে এই রেসিপিটা সব থেকে বেশি মজার হয়। তো পেঁয়াজের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা ইউজ করবেন, কারণ ইলিশের সাথে সর্ষেটা অনেক বেশি ভালো যায়। এই রান্নাটায় আপনারা যত কম মশলা দিবেন খেতে ততই ভালো লাগবে। অনেকে আছে হিবিজিবি অনেক কিছু ইউজ করে, কিন্তু না, সিম্পল করে রান্না করবেন আর খেতে অসম্ভব মজা লাগবে। তো এখানে অল্প করে ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। ধনিয়ার গুঁড়োটা স্কিপ করলেও চলে, কিন্তু অল্প করে দিয়ে দিলাম। এই রান্নাটার ঝোল বিশেষ করে এত পরিমাণের মজা হয়, যারা ভাত খায় না তারাও হয়তো বা 2 প্লেট 3 প্লেট করে ভাত খেয়ে ফেলতে পারবে। তো অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমার এখানে মাছের তুলনায় পেঁয়াজের বাটাটা একটু বেশি হয়ে গিয়েছে, পেঁয়াজের বাটাটা অল্প করে দিতে হয়। আপনারা চেষ্টা করবেন পেঁয়াজ আর মরিচটা পাটায় বাটার জন্য, এতে স্বাদ বেশি হয়। তারপর হচ্ছে এই মিক্সচারটার মধ্যে মাছগুলো দিয়ে দিব। এখানে অনেক পরিমাণের পানি দিয়ে দিব আমি। সবাই একটু ঝোল খেতেই পছন্দ করে, that's why বেশি করে পানি দিতে হবে। ঝোলটা তো অসম্ভব পরিমাণের ভালো হয়, খেতেও ভালো লাগবে, তাই বেশি করে দিলেও কোনো প্যারা নাই। বেশি করে ঝোল দিলেও ওয়েস্ট হবে না, অন্যান্য তরকারি ঝোলের মতো শুধু শুধুই ঝোলটা খেয়ে ফেলা যাবে। তো মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। এই রান্নাটা আগে আম্মু অনেক করতো আর খুব বেশি মজা হতো। আসলে ইলিশ মাছ যেভাবেই রান্না করুন না কেন সেইভাবেই খেতে মজা লাগে। আর এইখানে ইলিশ মাছগুলো আমি অনেক সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। সবকিছু সাজিয়ে গুছিয়ে রান্না করলে আসলে অনেক বেশি সুন্দর লাগে, ভালো লাগে। ইলিশ মাছ আমাদের বাঙালির গর্বের মাছ। এটা শুধু মাছই না, এটা হচ্ছে আমাদের সংস্কৃতির একটা অংশ। বর্ষার দিনে অথবা নববর্ষে ইলিশ মাছ খাওয়াটা আমাদের একটা ঐতিহ্য। অনেক সময় বিয়ে বা উৎসবে ইলিশ মাছ উপহার দেওয়া হয়। ইলিশ না খেলে বাঙালি পূর্ণ হয় না, এমন কথাও প্রচলিত আছে। সর্ষে হোক, ভাপা হোক অথবা পানি খোলা হোক, ইলিশের প্রতিটা রেসিপিতেই থাকে ভালোবাসার ছোঁয়া এবং প্রতিটি রেসিপি খেতে অসম্ভব পরিমাণের মজা লাগে। তো এটাকে আমি হাই ফ্লেমে 20 থেকে 30 মিনিট কুক করে নিয়েছি।
আর এইখানে পানিগুলো কিছুটা শুকিয়েছে এবং ঝোলটা ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমার রান্নাটা শেষ। এই রেসিপিটা খেয়ে বাসার সবাই অনেক বেশি প্রশংসা করেছে, বিশেষ করে আমার হাজবেন্ড অনেক বেশি প্রশংসা করেছে। ওর জন্যই হচ্ছে রান্না করি, আর ও যখন প্রশংসা করে তখন আমার রান্নাটা সার্থক হয় আর নিজেকে স্যাটিসফাইড মনে হয়। গরম ভাতের সাথে পানি খোলার রেসিপিটা আসলে এক কথায় অসাধারণ, কারণ এই রান্নাটা হালকা, তেল মশলা কম, তাই গরম ভাতের সঙ্গে খেলে ইলিশ মাছের আসল টেস্টটা বোঝা যায়। গরম ভাত ইলিশের পানি খোলা রেসিপি স্বর্গীয় কম্বিনেশন।